আসসালামু আলাইকুম। আজকে Tag Question, যারা এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য দুটো Tag Question নিয়ে এসেছি। এই কোশ্চেনটা নিয়ে আমাদের প্রায় সমস্যা হয়। সো এই দুইটা কোশ্চেনের সলভ আমরা আজকে দেখব যে জুরি দিয়ে যদি কখনো কোশ্চেন আসে, আমরা দেখি যে কোনো সময় এটা প্লুরাল দিচ্ছে, কোনো সময় এটা সিঙ্গুলার দিচ্ছে। তো কখন সিঙ্গুলার হবে, কখন প্লুরাল হবে সেটা আমরা দেখি। যেমন ধরেন এখানে দেওয়া আছে the jury gave different opinion. এটা মনে রাখবেন, যখন জুরি অথবা কমিটি, জুরিও থাকতে পারে কমিটিও থাকতে পারে, অথবা যে কোনো একটা বোর্ড যখন একটা সিদ্ধান্ত নেয়, যখন তারা ডিফারেন্ট অপিনিয়ন দেয় তখন তারা প্লুরাল হয়ে যায়। আর যখন তারা একমত হয়, অভিন্ন কোনো মত দেয়, তখন সে তারা সিঙ্গুলার হয়ে যায়। এই দুইটা মনে রাখলে হবে। তাহলে দেখেন the jury gave different opinion, তাহলে এখানে যেহেতু গেভ আছে, সো এইটার জন্য তো আমার ডিডেন্ট দিতেই হবে, এইটা নিয়ে তো কোনো কোশ্চেন নাই, দিলাম ডিডেন্ট। এখানেও যে ডিডেন্ট হবে এটাও ক্লিয়ার, এখানেও ডিডেন্ট দিলাম, গেভ দেওয়া আছে ডিডেন্ট। কিন্তু ঘটনা হচ্ছে এরপর কি দিব, যখন আমরা ডিফারেন্ট অপিনিয়ন দিবে তখন যেহেতু প্লুরাল, এই কারণে আমরা দিব হচ্ছে দে। আর যেহেতু এটা একমত প্রকাশ করেছে এই কারণে এটা সিঙ্গুলার, এই কারণে এখানে হবে ইট। তাহলে বেসিক পার্থক্য এই দুইটাই, যদি ডিফারেন্ট হয় তাহলে আমরা দিব হচ্ছে দে, আর যদি ডিফারেন্ট না হয় তাহলে আমরা দিব ইট। আশা করি এই দুইটা Tag Question বুঝতে পেরেছেন।